আসসালামু আলাইকুম, বিক্রয় বাংলাদেশ থেকে মনির বলছিলাম। আজকে বিক্রয় বাংলাদেশ রিসেলিং প্ল্যাটফর্মের দ্বিতীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা যে অর্ডারগুলো পাবেন, কাস্টমারের নাম, জেলা, থানা, এরিয়া, মোবাইল নাম্বার, কত টাকায় বেচলেন, এইগুলো কিভাবে আপনাদের নিজেদের প্যানেলে এন্ট্রি দেবেন, ঠিক আছে? কিভাবে নিজেদের প্যানেলে এন্ট্রি দেবেন সেটা আমরা শর্টকাটে দেখাইতেছি, খুবই ইজি বিষয়। তো আমরা প্রথমে আপনারা আপনাদের এই যে রিসেলিং প্ল্যাটফর্মটা লগ ইন করবেন, ঠিক আছে? যে আপনাদের এখানে রিসেলিং, আমি তো আমার অ্যাডমিন প্যানেল থেকে দেখাচ্ছি। যখন আপনারা আপনাদের রিসেলিং প্ল্যাটফর্ম, আপনাদের রিসেলিং আইডি যখন অন করবেন তখন এভাবে হবে। আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাদের প্রোফাইল, হ্যাঁ, আপনাদের এই যে আইডিটা এভাবে হবে। যখন এখানে থাকবে, যেখানে আছে দেখেন add new order, order list, এইগুলো। তো এখান থেকে আপনারা প্রথম ভিডিওতে কিভাবে আইডি করতে হয় সেটা দেখাইছি, আর আজকে কিভাবে অর্ডার এন্ট্রি দেবেন। তো অর্ডারে এন্ট্রি দিতে হলে অ্যাড নিউ অর্ডারে যাবেন। অ্যাড নিউ অর্ডারে যে কাস্টমারের যে ঠিকানা আছে, কাস্টমারের ফোন নাম্বারের জায়গায় ফোন নাম্বার, কাস্টমারের নামের জায়গায় নাম, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস, আর সিটি হচ্ছে জেলা, সাব সিটি হচ্ছে থানা, জেলা থানার নাম দিয়ে দিয়ে এখানে বারকোড দিয়ে দেবেন প্রোডাক্টের। সেই প্রোডাক্টে এন্ট্রি দিয়ে ইন্টার দিয়ে দিলেই সেই আমাদের প্রোডাক্টটা এখানে চলে আসবে। তো আমরা এখানে একটা প্রোডাক্ট আমরা করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে আমরা একটা কাস্টমারের অ্যাড্রেস মনে করেন এটা একটা কাস্টমারের অ্যাড্রেস, এটা কাস্টমারের অ্যাড্রেস। এখানে এই কাস্টমারের অ্যাড্রেসের এখানে সব কিছু আগে পেস্ট করে দেবেন, তারপর নামটা নামের জায়গায় বসাবেন, মোসা ইব্রাহিম কাস্টমারের নামের জায়গায় বসাবেন, কাস্টমারের মোবাইল নাম্বারটা আলাদাভাবে টাইপ করে দেবেন বা কপি পেস্ট করে দেবেন, ঠিক আছে? এবার হচ্ছে কাস্টমারের অ্যাড্রেস তো এখানে আছেই, অ্যাড্রেস তো আপনি বসাই দিলেন, ঠিক আছে? তো আপনার জেলা, সিটি মানে জেলা, জেলা হচ্ছে শেরপুর, তো আমরা শেরপুর দিব, হ্যাঁ শেরপুর। আর থানাটা হচ্ছে যে আপনার শেরপুর সদর, হ্যাঁ শেরপুর সদর, মোবাইল নাম্বার এটা কেটে দিই, শেরপুর সদর, তাহলে শেরপুর সদর। আর এখানে শিপিং কস্টটা অটোমেটিকলি থাকবে। এখন যে প্রোডাক্টটা বেচবেন, আপনার যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা তো অবশ্যই আমাদের ওয়েবসাইটেরই প্রোডাক্ট বেচবেন, তাই না? তো আমাদের প্রত্যেকটা ওয়েবসাইটের প্রত্যেকটা প্রোডাক্টের এক একটা বারকোড আছে, মানে এমনি কোড আছে। এই কোডটা আপনাকে টাইপ করে দিতে হবে। এই কোডটা যেমন এই প্রোডাক্টটা যদি আপনি বেচেন 1690 টাকার এই প্রোডাক্টটা, এই ঘড়িটা, তো আপনার এই কোড আছে 1033। মনে করেন না এটা এই প্রোডাক্ট বিক্রি করলেন না, বিক্রি করলেন আপনি এই ঘড়িটা বেচলেন। তো এখানে এর প্রোডাক্টটার কোড আছে যে 1148, 1148। তো আপনি এখানে 1148টা দিয়ে দেবেন। 1148টা দিলে সেই প্রোডাক্ট, নাম, ডিসক্রিপশন সব ছবি সহ এখানে চলে আসবে। তো এই প্রোডাক্টটা আপনি এখানে ডেলিভারি চার্জ সহ আসতেছে 2669। এখন যদি আপনি মনে করেন যে না আপনি এটা 2000-এ বেচছেন, তাহলে এখানে ডিসকাউন্ট দিয়ে দেবেন 669। হ্যাঁ দেখেন 2000, এভাবে ডিসকাউন্ট দিয়ে কমানো যাবে। আর যদি মনে করেন যে বাড়াবেন, তাহলে এখানে কোয়ান্টিটি 2 দিয়ে দেবেন। কোয়ান্টিটি 2 দিয়ে এখানে প্রোডাক্টের প্রাইসটা ডিসকাউন্ট হিসেবে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আপনি আগে আর এই ধরনের কোনো প্রবলেমে পড়লে এন্ট্রি দিতে বা কোনো ধরনের কোনো সমস্যা হলে সাথে সাথে আমাদেরকে জানাবেন, কোনো হেল্প লাগলে আমাদের সাথে সাথে জানালেন, আমরা সাথে সাথে গ্রুপে সাপোর্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এখানে যখন প্রোডাক্টটা আপনি বেচলেন, এই প্রোডাক্টটা 2549 টাকায় বেচছেন হচ্ছে যে মনে করেন 2500 টাকা, তাহলে 49 টাকা ডিসকাউন্ট দিলেন না, এখানে ডেলিভারি চার্জ সহ 2620 টাকা আসতেছে। তা আপনি মনে করেন যে এই প্রোডাক্টটা বেচবেন হচ্ছে 2600 টাকায়, তাহলে 69 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন, 2600 টাকায় বেচছেন, ঠিক আছে। তা আপনার এই যে প্রফিট কত হচ্ছে কি ব্যাপার এখানে কিন্তু এরা বের করে দেবে। হ্যাঁ, তারপরও ডিটেলস এটা বুঝতে চাইলে আমরা বোঝাই দেবো, আর এটা আমি নিজেও পরে একদিন বোঝাই দেবো আপনাদের অন্য ভিডিওয়ে। তো আপনার এটা এন্ট্রি হয়ে গেল, কাস্টমারের নাম, তারপরে মোবাইল নাম্বার, জেলা, থানা, এরিয়ার অ্যাড্রেস সব দিয়ে দিলেন, কি প্রোডাক্ট বেচলেন সব এন্ট্রি হয়ে গেল। এন্ট্রি হয়ে গিয়ে সাবমিট দিয়ে দেবেন। সাবমিট দিয়ে দিলে আপনার এখানে এটা পেন্ডিং অবস্থায় থাকবে, পেন্ডিং অবস্থায় থাকবে। দেখেন এখানে পেন্ডিং রয়েছে, এবং এটা আমাদের মেইন প্যানেলে, মেইন অ্যাডমিন প্যানেলে ডাইরেক্ট যে হিট করবে, সাথে সাথে হিট করবে। এই দেখেন আপনি যে অর্ডার দিছেন, এই যে হ্যাঁ মুসা ইব্রাহিম নাম নাইমুর রহমান যে অর্ডার দিছে, এটা সাথে তখন আমরা এখান থেকে অ্যাপ্রুভ করে কুরিয়ারে এটা পাঠিয়ে দিয়ে দেবো। দিয়ে দিলে আপনার ডেলিভারি হলে আপনার নিজের প্যানেলে এটা দেখবেন যে ডেলিভারি হয়ে গেছে। তারপর ডেলিভারি হওয়ার সাথে সাথে আপনাদের পেমেন্ট আমরা কমিশন বিকাশে দিয়ে দেবো, ঠিক আছে। আমরাই আপনাদের সাথে যোগাযোগ করবো, সমস্যা নেই। তো আজকে আমরা দেখালাম যে আপনি কিভাবে একটা প্রোডাক্ট এন্ট্রি দেবেন। যখন কাস্টমার আপনাকে কনফার্ম করবে পেজ বা ইউটিউব বা বিভিন্ন মাধ্যমে মার্কেট প্লেস থেকে আপনার অর্ডারগুলো আসবে, তখন আপনারা নিজেরাই এখান থেকে অর্ডার দিয়ে দেবেন। এবং যদি কোনো অসুবিধা ফেস করেন তাহলে আমাদেরকে সাথে সাথে জানাবেন, ইনশাল্লাহ আমরা সাপোর্ট দিয়ে দেবো। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, সবাই ভালো থাকবেন। কোনো কোশ্চেন থাকলেই আমাদেরকে ফোন দিবেন, মেসেজ করবেন, কমেন্ট করবেন। Thank you.